গুড মর্নিং বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো সোমবার, তো এখন বাজে প্রায়, দাঁড়াও ঘড়িটা দেখে নি, এখন প্রায় 10:45 বাজে। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। ব্লগ তো আমি অনেক সকাল থেকেই শুরু করেছি, মানে এখন থেকে তোমাদের সাথে কথাটা বলছি এই টাইমটা থেকে, সেটাই বললাম। তো তোমরা অনেকে ভাবতে পারো চোখে চশমা পরে বসে পড়েছি কেন। চোখে চশমা পরেছি কারণ চোখের পাওয়ারটা বেড়েছে। আমার চশমা রয়েছে, আমি পরি না। আমার বর বলে আমি স্টাইল মেরে পরি না। আসলে চশমা পরলে না সবসময় পরতে পরতে চোখের এই যে তলাটা থাকে না, সেটা একদম বসে যায়, ভিতরে চলে যায়, সেজন্যই পরি না। তো আজকে পরলাম, ঠেলার নাম বাবাজি, সেজন্যই পরেছি। ব্রেকফাস্ট করে নিয়েছি, মানে রুটি তরকারি করেছিলাম, আলুর দম, তো খেয়ে নিয়েছি। এখন একটুখানি খাচ্ছি, অবশ্যই চা খাচ্ছি না, কিন্তু হরলিক্স খাচ্ছি আজকে। আজকে চাটা বাদ দিয়েছি, না মিথ্যা কথা বলবো না, চা খেয়েছি, তবুও একটুখানি হরলিক্স খাচ্ছি। চাটা অনেক আগেই খেয়েছি। তো হানি তো স্কুলে চলে গেছে। আজকে হানিদি এক্সকারশনে যাওয়ার ডেট। প্রথমে ভেবেছিলাম পাঠাবো না, তো তারপরে হানির পিড়াপিড়িতে চিৎকার চেঁচামেচিতে বাধ্য হয়ে পাঠালাম। ব্যাঙ্গালোর তো আমাদের চেনা না, না সব জায়গা তো চিনি না, তো পাঠালাম। ও জেদ করছে, ওদের নিয়ে গেল হলো কাবন পার্কে ব্যাঙ্গালোরের। তো আমরা তো ঘুরিনি। হানির বাবাকে বললাম যে নেক্সট সানডে যদি ছুটি থাকে তোমার, মানে অফিসের কোনো কাজ অনেক সময় পড়ে যায় ওদের, তো যদি না থাকে তাহলে কাবন পার্কটা আমাকে <laughs> ঘোরাতে, আমার মেয়ের তো ঘোরা হয়ে যাবে, আমি তো দেখিনি। তো এখান থেকে কিন্তু কাবন পার্ক অনেক দূর, আমি নেটে সার্চ করেছি, অনেকটাই দূর আছে। তো যাব, সানডে যাব, তবে সামনের সানডে, নেক্সট সানডে যেটা পড়বে সেটাতেই যাব। তো বলে রেখে দিয়েছি, দেখি কত দূর কি হয়। তো খুব খারাপ লাগছে মনটা। ইস, যদি আমি এখন ওয়েস্ট বেঙ্গলে থাকতাম কি যে মজা করতাম সরস্বতী পুজোর দিন। গতবার ভীষণ মজা করেছিলাম, ফ্রেন্ডদের সাথে ঘুরেছিলাম শাড়ি টাড়ি পরে। তো সেই ভিডিওটা আমার রয়েছে, তোমরা দেখে নিতে পারো। সরস্বতী পুজো বলে সার্চ করলে আমার চ্যানেলে পেয়ে যাবে। ইস, আমার ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। এখন আর কি এখানে ঘুরবো, এখানে কি করে না করে পুজো টুজো জানা নেই। তবে হ্যাঁ, হানি স্কুলে একটা খুব বড় সরস্বতী ঠাকুর রয়েছে, গিয়েছিলাম না, দেখেছি। তো সেটাই সম্ভবত পুজো হবে ওখানে, স্কুলে পাঠাবো। আর বাড়িতে অবশ্যই ছোট্ট করে পুজোর আয়োজন করেছি, ছোট্ট করে পুজো দেবো, যেহেতু আমার কাছে মূর্তি নেই, এমনিই পুজো দেবো। আর খিচুড়ি টিচুড়ি কিছু রান্না করব। মূর্তির খোঁজ করতে বলেছি হানির বাবাকে, যদি আশেপাশে দোকান টোকানে পেয়ে যায়। দেখি এখানে না একটা দশকর্মা ভাণ্ডার রয়েছে, যদি পেয়ে যায় নিয়ে আসবো, নাহলে এমনিই ফটোতে পুজো করে দেবো। ভালো লাগছে না, আমার মনটা খুব খারাপ লাগছে, মানে মনটা কেমন যেন উড়ু উড়ু হয়ে যাচ্ছে সরস্বতী পুজোর কথা মনে করে। ভ্যালেন্টাইন্স ডে, ইস, এবার হানির বাবা আমাকে বলছে যে হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডেতে কী নিবে বলো, আমি বললাম কি দিবে বলো। এখন আর কি ভ্যালেন্টাইন্স ডে, বিয়ে টিয়ে হয়ে গেছে, এগুলো তো বিয়ের আগেই থাকে, কিছুই চেঞ্জ হয়ে যায়, মানে বলতে গেলে পুরো টোটালি চেঞ্জ। মানে বিয়ের আগে জীবন আর বিয়ের পরে জীবন কিন্তু একদমই চেঞ্জ, একদমই চেঞ্জ। এটা একদম মাথায় ঢুকিয়ে রাখতে হবে যারা মানে বিয়ে করতে যাচ্ছ তাদেরই বলি। জামা কাপড় ধুতে বসিয়ে দিয়েছি, এই যে সাইরিন বেজে গেছে, মানে কাপড় ধোয়া হয়ে গেছে। এখন জামাটা না মেলে দেবো। এই জায়গাটা পুরো চাপা হয়ে গেছে, মানে জিনিসপত্র রেখে রেখে পুরো চেপে গেছে, যার জন্য না হাঁটা চলায় প্রচণ্ড অসুবিধে হয়। এখন আমি একটুখানি ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব, নাহলে না অনেক বেলা হয়ে যায়। এই দেখো এই জায়গাটাকে হানি কি করে রেখে দিয়েছে দেখেছো, পুরো মানে স্কুলে যাবার সময় একেবারে পুরো নষ্ট করে দিয়ে চলে যায়। তো এখন একটুখানি গুছাতে হবে, তো চলো গুছিয়ে টুছিয়ে নিই।
এই জায়গাটা গোছানো আমার একেবারে নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। আমার মেয়ে বর দুজনে মিলে এত অগোছালো করে প্রতিদিনই চলে যায় যে একদম রাগ উঠে যায়, কিন্তু কিছু করার নেই, আমি ছাড়া কেই বা করবে। তো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছিলাম। আজকে ভেবেছিলাম একটুখানি বাক্সটা খুলে ট্রাঙ্কের ভেতরটা একটু পরিষ্কার করব, কিন্তু ভাবলাম যে না, অন্যদিনই করি, আজকে আর সময় করে উঠতে পারবো না, কারণ একদিকের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে। তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো চলো বন্ধুরা রান্না শুরু করি। জামা কাপড়গুলো মেলে দেবো একটু পরে। এই দেখো হানির বাবা সকাল সকাল নোটে শাক এনে ভালো করে কেটে টেটে পরিষ্কার করে দিয়েছে, তবুও আমি আরেকবার ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে নেব। আজকে নিরামিষই করব, কারণ আজকে সোমবার, সোমবার আমরা নিরামিষই করি, আমিষটা খাই না। সোমবার, বৃহস্পতিবার, শনিবার আমাদের নিরামিষই হয়। তো চলো শাক রান্না করি, আর বাজার থেকে আর কি কি নিয়ে এসেছে দেখি হানির বাবা, তো সেটা এখন রান্নাটা শুরু করি। যত বসে থাকবো না লেট হয়ে যাবে।
এই বাদরের জ্বালায় না দরজাটাকে সবসময় আটকে রাখতে হয়, যার জন্য ঘরের ভেতরটা না অন্ধকার হয়ে থাকে। তো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সবগুলো মেলে দিই। এখন যদি মেলি তাহলে সব শুকিয়ে যাবে, নাহলে না পরে আর শুকোতে যাবে না। কত ঝাঁ চকচকে রোদ আজকে দেখো, কিন্তু ঘরের ভেতরে ঠান্ডা, যার জন্য একটু মানে সোয়েটার চাদর গায়ে দিয়ে রাখতে লাগে।
এই এক সপ্তাহ যাবৎ দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোরে দিনের বেলায় পুরো ঝাঁ চকচকে রোদ উঠছে, কিন্তু 12টার পরেই ওই যে গরম হাওয়া দেওয়াটা শুরু হয়ে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, তো শুকিয়ে যাবে আশা করি, কারণ এতক্ষণ যদি থাকে। অবশ্য আমি দুটোর মধ্যে এই জামা কাপড়গুলো তুলে নেব, তারপরে আরেকবার একটুখানি ধুয়ে দিই। মেশিনটা আমার বাথরুমেই রাখা থাকে, কারণ আমার না হলে পরের দিন অনেক বেশি পরিমাণে জামা হয়ে যায়। তো একদিনে যতটা পারি আমি জামা কাপড় ধুয়ে দিই, এটাই একটা সুবিধা হয়। আর গামছাগুলোও না আমাকে প্রতিদিন ধুতে হয়, আমি কোনোদিনও গামছা বাদ দিই না, <laughs> মানে প্রতিদিন যতগুলো গামছা থাকে সেটা মানে আমি ইউজ করলেও ধোবো, না ইউজ করলেও ধোবো, মানে এটা আমার পুরো অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে।
রোদ থাকতে থাকতে সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। দেখো বেশ অনেকগুলোই জামা ধুয়েছি। আর এই সাইডে তো এই দিদির জামা, প্রচুর জামা এখানে। তো এখন যেটা করব, ঘরটাকে মুছবো। ঘর বলতে এই যে বাইরের দিকটাও মুছতে হবে। কালকে না বাদর এসে একেবারে সিঁড়ির মধ্যে আটা ফেলে কি করেছে, মানে আমার ঘর থেকে চুরি করে নিয়ে গেছে। এটা পুরো সাদা করে দিয়েছে একেবারে আটা ফেলে। কালকে আমি জল দিয়ে পরিষ্কার করেছিলাম, কিন্তু তবুও যায়নি। আজকে দেখি আমার ঘর মোছার যে লাঠিটা আছে ওটা নিয়ে এসে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব, দেখি যায় নাকি। কাজ আমার 100 গুণ বাড়িয়ে দিয়েছে। ইস, এত মাথাটা গরম হয়ে যাচ্ছে না যে আমি বলে বোঝাতে পারবো না।
আমার কিন্তু নোটে শাক আর লাল শাক এই দুটো শাক ভীষণ পছন্দের, আমার ভীষণ ভালো লাগে রসুন দিয়ে। আর অনেকে আসে নোটে শাকে বড়িও দেয়, কিন্তু যেহেতু এখানে বড়ি কোথায় পাবো, আবার ভেজাও করো অনেক সময়, তো সেটা আর করলাম না। তো দেখো নোটে শাক প্রায় হয়ে গেছে, প্রায় দেখো আঠা আঠা করে লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, তো হয়ে গেছে, তো তুলে নেব এবার।
তো চলো, আমার তো শাক রান্না প্রায় কমপ্লিট, এবার তুলে রাখবো। ভেবেছিলাম বড়ি দেবো, সেই বড়ি দিতে গেলে আবার আমাকে মুসুরির ডাল অল্প ভিজিয়ে দিতে হবে, কারণ এখানে বড়ি টড়ি পাচ্ছি না। তো এবার যখন ওয়েস্ট বেঙ্গল যাবো না, তখন আবার বড়িটা কিনে নিয়ে আসবো ঠিক করেছি।
ফুলকপির ঝোল রান্না করব, তো ঝোল করার আগে একটুখানি ভাপিয়ে নিলাম। আমি আবার না ভাপিয়ে ফুলকপি রান্না করতে পারি না, কারণ গ্যাসের সমস্যা হয়ে যায়। তো এইভাবেই রান্নাটা করি আর এইভাবে করাটাই ভালো। তো ভালো করে ভেজে নিয়েছি। আজকে আলু দিয়ে ধনে পাতা দিয়ে তারপরে ঝোলটা রান্না করব।
ঝোল খেতে বরাবরই আমরা খুব ভালোবাসি, তবে থাইরয়েডের সমস্যা আছে তো এই জন্য ফুলকপিটা একটু কমই খাই, হঠাৎ হঠাৎ করে আনি, সবসময় আনি না। ডাক্তার বলেছে ফুলকপি বেশি খাবেন না, ব্রোকলিটা খাবেন, তো ব্রোকলিটাই বেশি খাই। তো চলো রান্নাটা প্রায় শেষের দিকে, ফুলকপির ঝোলটা বসিয়ে দিয়েছি, হতে থাক। আর আমি ঘরের কাজগুলো করি, ঘরের কাজ তো শেষই হচ্ছে না, একটা হচ্ছে একটা যাচ্ছে, একটা যাচ্ছে, একটা হচ্ছে।
তো আমি এখন কি করেছি বলো তো, এক বালতি জলের মধ্যে সার্ফ গুলে নিয়ে চলে এসেছি। এখন বারান্দাটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করব, কারণ এর মধ্যে পুরো আটার দাগ হয়ে রয়েছে সাদা সাদা, আর দেখতেও খুব বিচ্ছিরি লাগছে, একদমই বাজে লাগছে। তো ভালো করে আমি ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। প্রথমে ভেবেছিলাম যে জল ঢেলে ঝাঁটা মেরে পরিষ্কার করব, কিন্তু যেহেতু জল ঢাললে ঝাঁটা মারলে নিচে গিয়ে আবার জমা হতে থাকবে, নিচেও তো লোকজন আছে, তাই না করে একেবারে আমার ঘরের মোছার ডান্ডা দিয়ে করলাম। তো এইদিকে আবার দেখো আমার রান্না হয়ে গেছে, ফুলকপি আলুর ঝোল।
তো চলো বন্ধুরা, ঘরের কাজকর্ম রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। এখন স্নানে যাব, তারপরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুবো, কারণ চোখের সমস্যা না, আমার তো একটু চোখের সমস্যা আছেই, যার জন্য চোখটা ব্যথা করছে, তো আর ভালোও লাগছে না, একদম চোখ পুরো ভারী ভারী লাগছে। আজকে একটা চোখের ড্রপ কিনতে যাব, হানিকে যখন পড়াতে দিতে যাব, তো দোকানে বলে রেখেছি ড্রপটার নাম। গতকাল বলেছিলাম, উনি আনেনি, আজকে ফোন করেছিলাম, বললো নিয়ে এসেছি, তো বিকেলে গিয়ে নিয়ে আসবো। তো আজকের ভিডিও বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে, তোমরা ভালো থেকো, টাটা বাই।